Hello viewers, আসসালামু আলাইকুম। প্ল্যানেট IT বিডিতে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা কম বাজেটের ভিতরে গেমিং পিসি কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে। মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় কিন্তু একেবারে গেমিং সেট দিয়ে দিব আজকে, ফুল কমপ্লিট সহকারে, এবং সাথে কিন্তু মনিটরও থাকবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই গেমিং সেট আপগুলো গুলো এবং তার পাশাপাশি আরও অনেকগুলো কম্পিউটার সেট আপ রয়েছে, যেগুলো কিন্তু অন্যান্য প্রাইস থেকে আজকে ভিডিওতে অফার দিয়ে, মানে একেবারে সীমিত প্রাইসে এই প্যাকেজগুলো দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা ফার্স্টে যে প্যাকেজটা দেখব, ফার্স্টের প্যাকেজটাতে আমরা যে প্রসেসরটি ব্যবহার করছি এটা হচ্ছে কোর I সেভেনের এইট সিক্স জিরো মডেলের একটা প্রসেসর থাকবে। এটা এইট এমবি ক্যাশ স্পিডের একটা প্রসেসর, এটাতে ফোর কোর ফোর থ্রেড এবং এইট এমবি ক্যাশ স্পিড রয়েছে। আর এইটাতে মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করছি ইসনিক ব্র্যান্ডের, একেবারে ইসনিক ব্র্যান্ডের জেনুইন ফুল ইনটেক একটা মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটাতে কিন্তু ভিউয়ার্স সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু একদম অনায়াসে পেয়ে যাবেন। এইটাতে গ্রাফিক্স স্লট রয়েছে, M dot two supported, U S B two এবং ইউএসবি থ্রি পোর্টও কিন্তু রয়েছে, ইথারনেট সাপোর্টেড, এবং এটা কিন্তু এইচডিএমআই পোর্টটিও এই মাদারবোর্ডটিতে রয়েছে। আরও একটা বিষয় হচ্ছে গিয়ে এই মাদারবোর্ডটিতে কিন্তু viewers core i three, core i five এবং কোর I সেভেনের প্রসেসর কিন্তু সাপোর্টেড। তো ভিউয়ার্স, এই প্যাকেজটিতে প্রসেসর থাকবে কোর I seven, আর এই প্যাকেজটিতে র্যাম হিসেবে থাকছে এইট এইট ষোলো জিবি ডিডিআর থ্রি র্যাম, দুইটা single stick eight G B RAM থাকবে ষোলো জিবি, এবং এসএসডি হিসেবে আমরা ইউজ করছি একশো আঠাশ জিবি ফুল নিউ একটা এসএসডি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। আর এই প্যাকেজটিতে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে হাইপার ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের জেনুইন পাঁচশো পঞ্চাশ ওয়াটের বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই, লং কেবল এবং টু ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে পাওয়ার সাপ্লাইটিতে। আর কেসিং হিসেবে থাকছে হাইপার ব্র্যান্ডের খুব সুন্দর একটি অফিসিয়াল কেসিং দিয়ে এই টোটাল পিসিটি বিল্ড করা, এবং খুবই সুন্দর একটা কেসিং দিয়ে কেসিং থাকবে এই প্যাকেজটিতে। আর এই টোটাল প্যাকেজটির সাথে মনিটর হিসেবে থাকবে বাইশ ইঞ্চি ভ্যালুটপ ব্র্যান্ডের বাইশ ইঞ্চি, মানে সেভেন্টি ফাইভ হার্জের ফুল ইনটেক একটা মনিটর, এবং এটাতে কিন্তু তিন বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ফুল ফ্রেমলেস মনিটর। আর যারা দেখা যায় যে গ্রাফিক্সের কাজ করতে চান, বড় একটা মনিটর দরকার পড়ে, তারা কিন্তু খুব অনায়াসে এই প্যাকেজটা নিতে পারেন। আর এই মনিটরটাতে কোনো কিন্তু চোখের প্রবলেম হয় না, ফুল এইচডি, এফএইচডি যেটা বলা হয়, ফুল এইচডি একটা মনিটর। টোটাল প্যাকেজটার দাম রাখছি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। উনিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে এই টোটাল প্যাকেজটা পারচেস করলেই টোটাল প্যাকেজটির সাথে কিন্তু কিবোর্ড, মাউস এবং কেবলগুলো একদম গিফট থাকবে প্ল্যানেট IT বিডির পক্ষ থেকে। টোটাল প্যাকেজটিতে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং মনিটরটাতে তিন বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং তিন বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর যারা গ্রাফিক্সের কাজ করতে চায় এই প্যাকেজটা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এছাড়াও যারা ফ্রিল্যান্সিং করতে চায় তারাও কিন্তু এই সেটআপটি দিয়ে একদম অনায়াসে ফ্রিল্যান্সিং করতে পারবে। পরবর্তীতে ভিউয়ার্স যে প্যাকেজটা দেখবো, যারা গেম খেলতে চায়, মানে জিটিএ ফাইভ বলেন, ভাইস সিটি বলেন, ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, সব ধরনের গেম কিন্তু এই প্যাকেজটা দিয়ে কিন্তু একদম অনায়াসে খেলতে পারবে। এবং এইটা কিন্তু একেবারে আট জিবি একটা gaming casing, aquarium glass casing দিয়ে এই টোটাল পিসিটা কিন্তু বিল্ড করা। তো এই প্যাকেজটাতে প্রসেসর হিসেবে থাকবে কোর I ফাইভের সিক্স ফাইভ ডাবল জিরো মডেলের একটা প্রসেসর, সিক্স জেনারেশনের প্রসেসর থাকবে এই প্যাকেজটাতে। এইচ হান্ড্রেড টেন সিরিজের ইসনিক ব্র্যান্ডের ফুল ইনটেক একটা মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটিতে এক বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এই মাদারবোর্ডটিতেও কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু রয়েছে। তাছাড়া এই মাদারবোর্ডটি কিন্তু ভিউয়ার্স এটাতে সিক্স সেভেন এইট নাইন মানে চারটা প্রসেসরের জেনারেশন কিন্তু সাপোর্টেড এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু এই মাদারবোর্ডটিতে রয়েছে। আর এটাতে এসএসডি হিসেবে থাকবে একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে, এবং এইট জিবি ডিডিআর ফোরের র্যাম থাকবে ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের। এটাতে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে ভ্যালুটপ ব্র্যান্ডের দুইশো ওয়াটের জেনুইন একটা পাওয়ার সাপ্লাই। আর কেসিং হিসেবে দেখতে পাচ্ছেন ভ্যালুটপ ব্র্যান্ডের অ্যাকোরিয়ামের একটা গ্লাস গেমিং কেসিং। এটা সাইডেও কিন্তু মেশ রয়েছে এবং উপরেও মেশ রয়েছে, তিনটা আট জিবি ফ্যান এবং সাইডে কিন্তু টেম্পার গ্লাস রয়েছে। টোটাল প্যাকেজটার সাথে কিন্তু নাইনটিন ইঞ্চি ফুল নতুন একটা মনিটর থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে ফুল এইচডি একটা মনিটর, আর খুবই স্লিম একটা মনিটর। টোটাল প্যাকেজটার দাম রাখছি ভিউয়ার্স মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এই টোটাল প্যাকেজটা মাত্র একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে প্ল্যানেট IT থেকে পারচেস করলেই এই টোটাল প্যাকেজটির সাথেও কিবোর্ড, মাউস এবং স্পিকার এবং কেবলগুলো কিন্তু একদম গিফট থাকবে। আর এইটাতেও ওয়ারেন্টি গ্যারান্টিটা সেম থাকবে, এক বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর এক বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে মনিটরে এবং তিন বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে ফুল সেট আপটিতে। তারপর ভিউয়ার্স যে প্যাকেজটা দেখব, যারা দেখা যায় যে মানে বাজেটটা পনেরো হাজার টাকারও নিচে, মানে ফুল একটা কমপ্লিট সেট আপ কিনতে চায়, মানে কোর I ফাইভের প্রসেসর দিয়ে, মানে জিনিস ভালো হইতে হবে এবং বাজেটটা সীমিত, তাদের জন্য একটা সেট আপ থাকবে ষোলো জিবি র্যাম দিয়ে, কোর I ফাইভের প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম এবং সাথে কিন্তু মনিটরও রয়েছে। টোটাল প্যাকেজটার দাম হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা। এটাতে কোর I ফাইভের টু ফোর ডাবল জিরো মডেলের একটা প্রসেসর থাকবে এই প্যাকেজটাতে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের ইন্টেল চিপের একটা মাদারবোর্ড থাকবে, পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক এবং ষোলো জিবি র্যাম থাকবে, এইট এইট ষোলো জিবি র্যাম থাকবে এই টোটাল প্যাকেজটিতে এবং সাথে কিন্তু সেভেন্টিন ইঞ্চি ফুল নতুন একটা মনিটর থাকবে। টোটাল প্যাকেজটার দাম রাখছি মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা। আর এই টোটাল প্যাকেজটি তেরো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে পারচেস করলে গিফট আইটেমগুলো সহ এটাতে এক বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু একদম অনায়াসে পেয়ে যাবেন।
আর এই প্যাকেজটা দিয়ে যারা দেখা যায় যে প্রাইমারি লেভেলের যে গ্রাফিক্সের কাজগুলো করতে চায় বা কন্টেন্ট ক্রিয়েটিংয়ের কাজ করতে চায় বা ভিডিও এডিটিং করতে চায়, তারা কিন্তু এই সেট আপটি দিয়ে একদম অনায়াসে কাজ করতে পারবে। সর্বশেষ ভিউয়ার্স যে প্যাকেজটা দেখব, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ফুল নতুন একটা কম্পিউটার থাকবে। এবং কেউ যদি মানে মনিটর সাথে নিতে চায়, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু ফুল একটা রেডি সেট আপ কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পুরো নতুন এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। এটাতে কোর I থ্রির একটা প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের ইন্টেল চিপের একটা মাদারবোর্ড থাকবে, এটাতে পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক এবং ফোর জিবি র্যাম থাকবে। সাথে কিন্তু পাঁচশো পঞ্চাশ ওয়াটের হাইপার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই থাকবে এবং হাইপার ব্র্যান্ডের খুব সুন্দর একটা কেসিং দিয়ে কিন্তু এই প্যাকেজটা বিল্ড করা। এটার সাথেও সেভেন্টিন ইঞ্চি নতুন একটা মনিটর থাকবে। এইটার টোটালটার দাম রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর কেউ যদি ভিউয়ার্স শুধু পিসিটা নিতে চায়, টোটাল কমপ্লিট পিসিটার দাম রাখতে পারবো মাত্র আট হাজার টাকা। আর টোটাল প্যাকেজটা নিলে গিফট আইটেমগুলো সাথে থাকবে এবং টোটাল প্যাকেজটিতে এক বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবে। তো ভিউয়ার্স, এই প্যাকেজগুলো ছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অনেক কনফিগার এএমডি প্রসেসর দিয়ে ইন্টেলের আরও প্রসেসর থাকে, যেমন eight generation, seven generation, four generation বা টেন জেনারেশন, ইলেভেন, এই কনফিগারগুলো দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে পিসি বিল্ড করে নিতে পারবেন। তো আমাদের শোরুম লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে, দশ নম্বর গোল চত্বরের পাশে ফলপট্টি রোডে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বিল্ডিংয়ের ঠিক তৃতীয় তলায় planet it BD. কেউ যদি মেট্রো রেলের পিলার ধরে আসতে চায়, সেক্ষেত্রে দুইশো একান্ন নম্বর পিলার বরাবর পশ্চিম পাশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস ভবন এবং এই ভবনেরই তিনতলায় আমাদের শোরুম planet it BD. আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো কুরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার মেসেজ করে দিয়ে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনার নিকটস্থ জায়গায় বা কুরিয়ারে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।